গুড মর্নিং বন্ধুরা। একটু আজকে ছাদে উঠতে দেরি হয়ে গেল, সকাল সকাল বোন বেরিয়ে গেল। পরীক্ষা যেহেতু পিকুর শেষ, তাই জন্য সমস্ত বান্ধবী সবাই মিলে ঠিক করেছে একটু দক্ষিণেশ্বর বেলুড় যাবে, তাই জন্য ওরা বেরিয়ে গেল। আর আমি ভাবলাম যখন দেরি হলো তাহলে চাটা একটু খেয়েই যাই, আবার নইলে একটু পরে নামতে হবে, সেই জন্য চাটাও খেয়ে এলাম। আর এইখানে সমস্ত পেঁপে গাছগুলোকে রেখেছি, যতটা পেরেছি টবের মধ্যে একটু গোবর সার দিয়ে দিয়েছি। দুখানা বেগুনের চারা পুঁতেছিলাম, একটা অকা পেয়েছে আর একটা রয়েছে একখানা পাতা রয়েছে, বলছে আমি আছি আমি আছি। তো যাই হোক, এখানেও তাই উচ্ছে গাছটা বেশ ভালো উচ্ছে খেলাম, আবার দেখছি নতুন নতুন করে জালি পড়ছে। এইখানে পেঁপে গাছের গোড়াতেও একটা বেগুন গাছ দিয়েছিলাম, ও ভালো আছে। ছাদটা ক্রমশ জানেন তো ছোট হয়ে যাচ্ছে, এতই ছোট হয়ে যাচ্ছে যে আর কিছু করার নেই। কারণ আমাদের পুরনো বাড়িটা ছিল যে, সেটা দাঁড়ান দেখাই। ওই দেখুন আমাদের যে পুরনো বাড়ি সেটা ভাঙা পড়েছে, ভেঙে আর কি ওই জল উঠতো তো তাই জন্য একটু উঁচু করবে। সেই পুরনো বাড়ির সমস্ত জিনিস ছাদে এসেছে। আর ছাদে আবার একটুখানি ওই দিকটা সেট করা হয়েছে, একটা ঘর মতো করা হয়েছে, ওখানে সমস্ত কাজবাজ হয় আমাদের, যেহেতু আমাদের কারখানা রয়েছে সেই জন্য। তো ওইখানে তারপরে যে কলপাটটা ছিল সেইটা এখন ওই কারখানার ছেলেদের জন্য পটি টয়লেট করবে এরকম একটা বাথরুম করে দিয়েছে। আর এক্সট্রা আবার একটা কলপার হয়েছে, যার জন্য ছাদ আমার খুব ছোট হয়ে গেছে। ওই কোনায় যে লেবু গাছটা থাকতো সেই লেবু গাছটা সরিয়ে নিয়ে ওইখানে রেখেছি। আর ওইখানে আমার সমস্ত সার, জলের ড্রাম দেখতেই পাচ্ছেন সমস্ত রয়েছে। আর ঘরটাতে ওদের জন্য রান্না হয়। তো এরই মধ্যে লেবু গাছটা বেশ সুন্দর লেবু কিন্তু আমরা খাচ্ছি। আর জানেন তো লেবু গাছে আমি কিন্তু বাসি ভাত একটু দূরে গোড়াটা একটু খুঁচিয়ে দিচ্ছি, তাতে কিন্তু খুব ভালো রেজাল্ট পাচ্ছি। আপনারাও বাসি ভাত দেবেন। আমি সবসময় ভাত পচিয়ে জলটা দিই, তো বাসি ভাতও গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। তো যাই হোক, এইখানে এইরকম মানে কী যে ছাদটা এখন হয়ে রয়েছে না, যে আপনাদেরকে কি বলবো। এর মধ্যে এখন বেশ 6-7 মাস আমাদেরকে এইভাবে কষ্ট করতে হবে। তারপরে আবার ওই বাড়িটা হয়ে গেলে তখন আবার জিনিসপত্র ওই বাড়িতে চলে যাবে, কিন্তু এতদিন আমাদেরকে এইভাবেই চলতে হবে। এই দেখুন কত যে লেবু হয়েছে গাছটাতে, অনেক কিন্তু লেবু খেয়ে নিয়েছি। হ্যাঁ, আর এই যে একটা পেঁপে থাকলো, বরবটিগুলোকে পেরে নেবো। বরবটিগুলো ভীষণ বড় হয়েছে, এইগুলো আবার কালো বরবটি জানেন। আর একটা বরবটি ওইখানে হয় সাদা রঙের ছোট ছোট, যেগুলো দেশি বরবটি হয় না, ছোট ছোট বরবটি, সেইগুলো কিন্তু থাকে না। এই কালোটা বলে এই দূরে দেখতে পাইনি, সেই জন্য ছেড়ে দিয়েছে। আজকে এইগুলোকে তুলে নেবো, বেশি বড় করলে দেখা গেল দেখতে পেয়ে খেয়েই নিল, বুঝেছেন।
একটা শিম গাছ ছিল, শিম গাছটাকে যে কোথায় রাখবো ঠিক করতে পারছি না। এইখানে টিন পড়ে রয়েছে, অবস্থা খুব খারাপ। মানে যতবার গুছিয়ে রাখছি ততবারই আবার সব কিছু এলোমেলো হয়ে যাচ্ছে, বুঝেছেন? এইখানে যে রয়েছে আমার মুসাম্বি লেবু গাছ, বাতাবি লেবু গাছ। এবারে ইচ্ছা আছে একটা কমলা লেবুর গাছ কেনার। এইখানে আমার ধানি লঙ্কাটা এইখানে নিয়ে চলে এসেছি। বেশ কিছু মূলোর দানা ছড়িয়েছিলাম জানেন, এই যে এখান থেকে আবার গাছ বেরিয়েছে, এখান থেকে দুই একটা তুলে আবার অন্য জায়গায় পুঁতেছিলাম। এই যে এইখানে বিট গাছও দিয়েছিলাম, একটাও চারা বেরোয়নি, কিন্তু এখন দেখছি দুটো গাছ বেরিয়েছে। এটা আদৌ কি বিট গাজরের গাছ কিনা বলতে পারবো না। এই যে এই একটা আর এই একটা, বুঝেছেন তো? যাই হোক, এখানে দুটো মূলো গাছ পুঁতে দিয়েছি। লঙ্কা গাছগুলোর অবস্থা খুব খারাপ, কতদিন আমি কীটনাশক দিতে পারছি না, সব ওলট পালট হয়ে গেছে সব জিনিসপত্র, এদিকে জিনিস ওদিকে, ওদিকে জিনিস এদিকে, এই সমস্ত হয়েছে। এখানে ক্যাপসিকামের চারা পুঁতেছি, এই দেখুন খেয়ে গেছে ইঁদুরে, কি বলবো বলুন, নারকেল পাতা দিয়ে ঢেকে রেখেছি তাও খেয়ে যাচ্ছে। ওইখানে আমার নতুন বেগুন গাছটা বেশ জালি পড়েছে, দুটো বেগুনও হয়েছে, আবার একটা দেখছি জালি পড়ছে। এইখানে বেগুন গাছটা তো বেগুন হচ্ছে, মোটামুটি টুকটুক করে সবজি হচ্ছে। ফুলকপি তো প্রায় শেষ, আর এই এক পিস এক পিস দু পিস আছে, এগুলো তুলে নিয়ে আবার নতুন করে চারা বসিয়ে দেবো। বেগুন গাছে কিন্তু বেগুন হওয়া শুরু হয়েছে, এই দেখুন, দেখতে পাচ্ছেন? ওই যে এই বেগুনগুলো এবার আস্তে আস্তে তুলে নেবো। এগুলো গত বছর সেই পুরনো বেগুন গাছটা। আর এইখানে বেশ কিছু লঙ্কা গাছ পুঁতে দিয়েছিলাম, এই যে লঙ্কা গাছ তো হয়েছে, তার সঙ্গে সঙ্গে সর্ষে শাক, নোটে শাক এরাও হয়েছে। একটু বড় হলে এদেরকে তুলে নেব। এই দেখুন এখানে দুটো বেগুন গাছ পুঁতে দিয়েছি, কবে বড় হবে জানি না। এবারে আমার ছাদ বাগানে গাছ খুব দেরিতেই হলো জানেন, খুব দেরিতে হলো, যেহেতু ওই যে ঘুরতে চলে গেছিলাম, পুঁতিনি, এসে পুঁতবো বলে, তাই এবার খুব দেরি হয়ে গেল। এখানেও দুটো বেগুনের চারা, এখানে লঙ্কা চারাগুলো বেশ সুন্দর করে বড় হচ্ছে, এইখানেও একটা বেগুনের চারা। আর পুঁতে দিয়েছিলাম বরবটি না বিনস, আমি ঠিক বুঝতে পারছিলাম না, সবই দানা এক তো, তাই এখানে পুঁতে দিয়েছিলাম। তো গাছ বেরিয়েছে, এখন বলতে পারবো না এটা বিনস গাছ না বরবটি গাছ, পাতাগুলো তো একই হয়, দেখা যাক কি হয়। যদি আপনারা কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পেঁপে গাছটায় ভালো ফুল এসেছে, এইগুলো এই যে ছোট ছোট পেঁপে গাছ হয় না, সেই পেঁপে গাছের গাছ, কিন্তু দেখা যাক কি হয়। গোড়ায় তো অনেকটা গোবর সার দিয়ে রেখে দিয়েছি।
চলুন এবার আমার উপরের ছাদটা দেখাই। আর এই যে দেখুন লকপক করছে পুঁই শাক, এই পুঁই শাকটাকে ভাবছি এবার কেটে নেবো। অনেকগুলো মিটুলি হয়েছে, এই মিটুলি তো ভীষণই ভালো লাগে খেতে। দেখেছেন ফুলকপির গোড়া কয়েকটা পড়ে আছে, এগুলোকে তুলে আবার নতুন করে কটা ফুলকপির চারা নিয়ে আসবো, এনে পুঁতে দেবো। চলুন একবার উপরের ছাদটা আপনাদের দেখাই। ও এখানে কটা লঙ্কার চারা, বলি না যে সবসময় আমি রান্নাঘরের সামনে একটা বাটি রেখে দিই, সেখানে বেশ কিছু লঙ্কার বীজ ফেলে দিলে এরকম সুন্দর চারা বেরোয়। তো যাই হোক, এখানে কটা লঙ্কার চারা আর একটা টমেটো চারা রয়েছে, এগুলোকে পুঁতে দেওয়ার সময় হয়ে এলো। পুরনো বাড়ি থেকে এই সমস্ত বাসন কাসন এনে আমার স্টোর রুমের যত সমস্ত কিছু ছিল, সার এটা ওটা সব এই একটা সাইড করে দিয়েছি, আর রেখেছি ওখানে বাসন কোসন। সিঁড়িটা অপরিষ্কার হয়ে রয়েছে, সব এবার পরিষ্কার করতে হবে। বলছি না খুব ওলট পালট হয়ে রয়েছে সব কিছু। চলে এসেছি আমার ওপরের ছাদে। এই যে এরকম করে যদি ঢেকে না রাখি সমস্ত গাছগুলোকে খেয়ে যাবে, সেই জন্য বাধ্য হয়ে এরকম করে ঢেকে রাখতে হয়। কতদিন ঢেকে রাখবো জানি না। দেখেছেন? আর এখানে গাঁদা গাছকে আমি ঢেকেই রেখেছি, ওকে আর খুলিনি, ও ওইখানে থাকুক। এই মায়া গাঁদা খুব সুন্দর গাঁদা ফুলগুলো হবে। যত ছোটো ছোটো গাঁদা ফুলের কুঁড়িগুলো এসেছিলো সব আমি পিঞ্চ করে কেটে দিয়েছি। বাহ, এইখানে দুটো ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে দেখুন, ভীষণ সুন্দর লাগছে দেখতে। ও বাবা, আজকেই দেখুন এই একটা পদ্ম ফুল ফুটেছে, দেখতে পাচ্ছেন? একটা ওই যে লাল লাল জবা হয় না, পঞ্চমুখী জবা, সেইটা ফুটেছে একটা। একটা গোলাপ, আজকে এই গোলাপটা ফুটছে। এই গোলাপ গাছের বয়স, গোড়াটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন। আমার যবে এই ছাদ বাগান তবে থেকেই এই গোলাপ গাছ। মাত্র 20 টাকা দিয়ে এই গোলাপের চারাটা কিনেছিলাম, এখনও রয়েছে। আর এরকম সুন্দর সুন্দর ফুল দেয়, ফুলটা ভীষণ সুন্দর হয়। গোলাপের বয়স অনেক দিন হলো। কি ভালো লাগছে এই পদ্ম ফুলটা যে ফুটেছে, তার মধ্যে যে বাগান বিলাসগুলো ফুটেছে ভীষণ সুন্দর লাগছে। আর একটা জিনিস দেখাই, চলুন চলুন। এই দেখুন গ্যাডুলাস, কালারটা কি মিষ্টি হয়েছে না, ভীষণ সুন্দর হয়েছে এর কালারটা, খুব ভালো লাগছে। এই দেখুন মশারি দিয়ে ঢেকে রেখে দিয়েছি ক্যালেন্ডুলাকে, নইলে ক্যালেন্ডুলা আর থাকবে না। এইরকম করে আমি আমার ছাদ বাগানে গাছগুলোকে রাখছি। প্রত্যেকটা গাছ আমি এরকম ঢেকে রাখছি। তারপরে হয়েছে একটু বড় হলে তখন খুলে দিলেও অসুবিধে নেই, কিন্তু এই ছোট অবস্থায় এই যে একটা পিটুনিয়া ফুলও ফুটেছিল, বাগানে প্রথম পিটুনিয়া ফুল।
এখানেও রয়েছে এই একটা সাদা, এর অর্ধেকটা কুঁড়ি খেয়ে নিয়েছে, এই যে আবার নতুন বেরোচ্ছে। আর এখানে দিয়েছি অ্যাস্টার। আর আমার বাগানে প্রথম চন্দ্রমল্লিকাগুলো যে এইগুলো আগে ফুটে যায়, যেমন আগে ফোটে আবার আগে নষ্ট হয়ে যায়। এটা কিন্তু আমার 2 বছর আগেকার গাছ, বুঝেছেন? খুব সুন্দর লাগে যখন ফুলগুলো ফোটে। অ্যাডেনিয়ামটা ভীষণ সুন্দর কালার হয়েছে। এই যে এগুলো সব গত বছরের গাছ, গত বছর তার আগের বছরের গাছ। শীতকালে এই গাছের পাতাগুলো কেমন লালচে লালচে হয়ে যায়, আর ফুলটা হয় ঠিক এই রকম। এই দেখুন এখানে একটা অ্যাডেনিয়াম ফুটছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে ওকে। তার সাথে সাথে এই গাঁদা গাছটা, এই গাঁদা ফুলগুলো না খুব ভালো লাগে, তাই জন্য কিনে এনেছিলাম, এনে রেখেছি। তো যাই হোক, একটার কুঁড়ি বেশ বড় হয়ে গেছে আর এটা বেরোচ্ছে, অনেকগুলো ডালপালাও বেরোচ্ছে পিঞ্চ করে দেওয়াতে। এটা আমার পুরনো চন্দ্রমল্লিকা, ডাল কাটিং করে এই মানে 2-3 মাস আগে পুঁতে দিয়েছিলাম কাটিং করে, তো বেঁচে গিয়ে দেখুন কি সুন্দর গ্রোথ নিয়েছে, খুব ভালো লাগছে দেখতে। আর এই হচ্ছে আমার পুনে ভ্যারাইটিসের চন্দ্রমল্লিকাগুলো। এর এখনও কুঁড়ি এসেছে, কি হবে জানি না, কিন্তু এইটার হলো হলুদ, ভীষণ সুন্দর লাগছে দেখতে। এটার হচ্ছে সাদা আর এটার হচ্ছে লাল। তার সাথে সাথে এই একটা গাঁদা গাছ, এটা হচ্ছে রক্তমুখী গাঁদাগুলো, এগুলো রয়েছে। আর নিচটাতে রয়েছে এই যে হলিহক, এখানেও দুটো চন্দ্রমল্লিকা রয়েছে, আর ওখানেও একটা হলিহক রয়েছে, গাঁদাও রয়েছে। মোটামুটি টুকটুক করে আমার ছাদ বাগানে কিন্তু খুব সুন্দর ফুল ফোটা শুরু করে দিয়েছে। আর এই দেশি গোলাপগুলো খুব সুন্দর ফুটছে, তার সঙ্গে কুন্দ ফুল, কুন্দ ফুলের দুখানা চারা তৈরি হলো। এরকম ঝোপালো হবে সেই জন্য দুখানা চারা তৈরি করেছিলাম। আর অনেক ফুল হয়, এত সুন্দর ফুল হয় না কি বলবো, যখন আমার গোপুসোনাকে দিই ভীষণ ভালো লাগে দেখতে। তাই জন্য এই কুন্দ গাছ আরও দুখানা আমি বানিয়ে ফেললাম, একটা টবে রয়েছে আর একটা মাটিতে পুঁতে দিয়েছি। দেখেছেন কুন্দ গাছটা কতটা জায়গা নিয়ে কুন্দ গাছটা রয়েছে, ভীষণ ভালো লাগছে দেখতে। এখানে রয়েছে মিলি, যার কোনো যত্ন নেই, অথচ ফুল দেবে 365 দিন। তার সাথে সাথে রয়েছে গোলাপ, গোলাপের খুব সুন্দর কচি কচি পাতা বেরোচ্ছে। এটা ছোট ছোট গোলাপ, এটা বড় গোলাপ। এইখানে প্রচুর এই দুটো তিনটে চারটে বেডে প্রচুর আমি লাল শাকের বীজ ছড়িয়েছিলাম, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। দেখুন মাঝে মাঝে একটু লাল লাল দেখা যাচ্ছে, সমস্তটাই পোকায় খেয়ে নিয়েছে। কি পুঁতবো বলুন। খুব সুন্দর লঙ্কা জবা হচ্ছে, একদম লাল হয়ে রয়েছে গাছ, ভীষণ ভালো লাগছে দেখতে। এইখানে বেশ সর্ষে গাছ, সর্ষেটা পেকে গেলে তুলে নেবো। আর এইখানে আমার রয়েছে সমস্ত জবা গাছ।
গন্ধরাজ লেবু গাছ, দোলন চাপা ফুল। ও দোলন চাপা ফুলটা একবার আপনাদের দেখাবো বলেছিলাম, চলুন দেখাই যত। আর এই যে এই হচ্ছে কেতকী, ভীষণ সুন্দর লাগে। এই হচ্ছে দোলন চাপা, এত সুন্দর গন্ধ আর এত সুন্দর দেখতে, কি বলবো, ভীষণ সুন্দর দেখতে। তাহলে বন্ধুরা এই ছিল আমার দুখানা ছাদ বাগান। কেমন লাগলো অবশ্যই জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই গাছের সাথে থাকবেন আর এভাবেই কিন্তু আমার পাশে থাকবেন। টাটা।